Friends, এটা হচ্ছে লিলুয়ার শান্তিনগরের মন্দির। তো তোমরা যারা যারা লিলুয়াতে থাকো তোমরা তো অবশ্যই জানো যে শান্তিনগরে এই মন্দিরটি আছে। তো চলো পুরো vlogটা দেখো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর একটা আজকে একটা জরুরি কাজ হয়ে গেছে, ওই জন্য একটু বাপের বাড়ি যাচ্ছি। তো এখন কিন্তু সকাল নটা বাজে। দেখো আমরা হাওড়া স্টেশনে আছি, তো স্টে মানে পৌঁছে গেছি। তো এবার ট্রেনটা ধরবো। তো যাই হোক, তোমরা অনেকেই জানো এখানে লস্যি বিক্রি হচ্ছে, বিখ্যাত লস্যি তো জানোই তোমরা। যাই হোক, এখানে খাচ্ছিলাম আমরা। তো আমার তো লস্যি খাওয়া হয়ে গেছে, আমার বর খাচ্ছিলো, তো মেয়েকেও একটু দিয়ে ট্রাই করছিলো যে খায় কিনা। তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা এখন স্টেশনের ভেতরে ঢুকে গেছি। তো কতটা ভিড় তোমাদের সেটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ কতটা ভিড় আছে এখানে। তো হাওড়া স্টেশনে এনি টাইমই ভিড় থাকে, এনি টাইম, সকালে বলো আর একদম রাতেও বলো, সব সময় ভিড়। সো এখন আমরা ট্রেন ধরবো, ব্যান্ডেল লোকাল ধরবো। ব্যান্ডেল লোকাল ধরে বাড়ি। তো যাই হোক, একটা কাজের সূত্রে যাচ্ছি। তো আমরা যেই মন্দিরের vlogটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু বিকেলবেলায় আমরা যাব দেখতে। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা, আমরা কিন্তু বাপের বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই। যাই হোক, আমরা এখন বিকেলবেলায় এসেছি মন্দিরে। তো গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে একটা কাজের জন্য গিয়েছিলাম। তো যাই হোক, সেখানে আর কোনো ভিডিও করা হয়নি। আর বিকেলবেলায় দেখো এখানে মন্দিরে এসেছি। তো শান্তিনগরের ভেতরে এই মেন মন্দিরটি রয়েছে। তোমরা যারা যারা লিলুয়াতে থাকো তো তোমরা অবশ্যই জানো, আর আমার ফেসবুকের বন্ধুরা তো জানেই, কেননা বেশিরভাগই লিলুয়ায় সবাই থাকে। তো চলো তোমরা ভিডিওটা দেখো কত সুন্দর। এখানে জাস্ট ছোট্ট একটি ক্লিপ তুলে ধরেছি তোমাদের সাথে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, আর দেখতে দেখতে আর একটা অনুরোধ করছি, তোমরা যারা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ প্লিজ ফলো করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও প্লিজ। আর আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তো তোমাদের সবাইকে বলছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও দেখে লাইক কমেন্ট করে তবেই যেও বন্ধুরা। তো ভিডিওটা কিন্তু অনেক কষ্ট করে বানাই, এডিটিং, থাম্বনেল তো বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখো। এখানে কিন্তু শিব বাবার মন্দির দেখো। তো আমি লিলুয়াতে থাকি, ছোট ছোট অনেক মন্দিরই আছে, বাট সবগুলোর তো ভিডিও করা হয় না সব সময়। তো যেটুকু আমি সময় পাই সেটুকু ভিডিও করি, তোমাদের সবার সাথে আমি শেয়ার করি। তো দেখো এখানে অনেকগুলো কিন্তু মন্দির রয়েছে।
এখানে কিন্তু বাবা হনুমানজির মন্দির। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও প্লিজ প্লিজ বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিও কিন্তু আর বেশি বড় নয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, টেক কেয়ার।